আন্তর্জাতিক রাজনীতির মঞ্চে যখনই উত্তাপ বাড়ে, তখনই আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে ইরান। পারস্য উপসাগরের তীরে অবস্থিত এই দেশটি যেন এক জীবন্ত আগ্নেয়গিরি, যার প্রতিটি পদক্ষেপে কেঁপে ওঠে গোটা বিশ্ব। আর এবার তেহরান এমন এক ঘোষণা দিয়েছে যা পশ্চিমা বিশ্বের রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। ইরান সাফ জানিয়ে দিয়েছে, তারা যত খুশি তত ইউরেনিয়াম মজুত করবে, অর্থাৎ তারা ঠিক ততটাই ইউরেনিয়াম মজুত করবে যতটা তাদের প্রয়োজন। কোনো হুমকি বা নিষেধাজ্ঞার কাছে তারা মাথা নত করবে না। আর এটি কোনো সাধারণ হুমকি নয়, এটি এক নতুন বিশ্ব ব্যবস্থার পদধ্বনি, যেখানে ইরান একা নয়, তার পেছনে দুর্ভেদ্য প্রাচীরের মতো দাঁড়িয়েছে রাশিয়া এবং চীন। কি সেই পরিকল্পনা যার উপর ভর করে ইরান এতটা আত্মবিশ্বাসী? আর কেনই বা মস্কো আর বেইজিং ইরানের জন্য পশ্চিমাদের সঙ্গে সরাসরি সংঘাতে যেতে প্রস্তুত? ঘটনা শুরুটা করেছিল ইউরোপে তিন প্রভাবশালী দেশ ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাজ্য। তারা ইরানকে একটি চরমপত্র দিয়েছে। সাফ জানিয়ে দিয়েছে, আটই অক্টোবরের মধ্যে ইরান যদি পারমাণবিক চুক্তির বিষয়ে কোনো সমাধানে না আসে, তাহলে তারা স্ন্যাপব্যাক প্রক্রিয়া চালু করতে বাধ্য হবে। এখন সবার মনে একটাই প্রশ্ন, এই স্ন্যাপব্যাক আসলে কি? সহজ ভাষায় বললে এটি হলো পারমাণবিক চুক্তিতে লুকিয়ে থাকা এক স্বয়ংক্রিয় ফাঁদ। এই প্রক্রিয়া চালু হলে কোনো ভোটাভুটি বা আলোচনার সুযোগ ছাড়াই ইরানের উপর জাতিসংঘের সেই পুরনো এবং ইতিহাসের কঠোরতম নিষেধাজ্ঞাগুলো স্বয়ংক্রিয়ভাবে ফিরে আসবে। ইউরোপ ভেবেছিল এই হুমকিতেই হয়তো ইরান নমনীয় হবে, কিন্তু তাদের ধারণাকে ধুলোয় মিশিয়ে দিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি যে জবাব দিয়েছেন, তাতেই পশ্চিমা শিবিরে কাঁপুনি ধরে গেছে। তিনি তীব্র হুঁশিয়ারি দিয়ে বলেন, যে কোনো নিষেধাজ্ঞা কার্যকর হলেও ইরানকে অচল করা যাবে না। তেহরান বহু বছর ধরেই এমন পরিস্থিতির জন্য প্রস্তুতি নিয়ে রেখেছে। এরপরই তিনি সেই বিস্ফোরক তথ্যটি সামনে আনেন, যা এই খেলার মোড় পুরোপুরি ঘুরিয়ে দিয়েছে। আরাকচি বলেন, যদি সত্যিই স্ন্যাপব্যাক সক্রিয় হয়, তবে ইরান একা থাকবে না। চীন ও রাশিয়ার সঙ্গে আমাদের যৌথ পরিকল্পনা বহু আগেই করা হয়ে গেছে। বহু বছর ধরে আমরা একসঙ্গে বৈঠক করেছি এবং ভবিষ্যৎ পদক্ষেপের নকশা তৈরি করেছি। অর্থাৎ ইরান এবার একা লড়বে না, তাদের সঙ্গে থাকবে বিশ্বের আরও দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। এটি এখন আর ইরান বনাম পশ্চিমা বিশ্বের লড়াই নেই, এটি এক নতুন শক্তির জোটের উত্থানের ইঙ্গিত। বিষয়টা যে কতটা গুরুতর তা বোঝা যায় রাশিয়া ও চীনের পরবর্তী পদক্ষেপে। তারা শুধু ইরানের পক্ষেই কথা বলেনি, বরং সরাসরি পশ্চিমাদের দিকেই অভিযোগের আঙুল তুলেছে। ভিয়েনায় নিযুক্ত রাশিয়ার প্রতিনিধি মিখাইল উলিয়ানভ বলেছেন, ইউরোপের ওই তিনটি দেশ নিজেরাই জাতিসংঘের দু একত্রিশ নম্বর প্রস্তাব এবং পারমাণবিক চুক্তি জেসিপিওএ লঙ্ঘন করেছে। সুতরাং স্ন্যাপব্যাক সক্রিয় করার কোনো আইনি বা নৈতিক অধিকারই তাদের নেই। অন্যদিকে বেইজিং থেকে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ানও একই সুরে কথা বলেছেন। তিনি জানিয়েছেন, চীন সবসময় রাজনৈতিক এবং কূটনৈতিক সমাধানে বিশ্বাসী। আমরা স্ন্যাপব্যাক প্রক্রিয়াকে সরাসরি প্রত্যাখ্যান করছি। তাহলে বুঝতেই পারছেন পরিস্থিতি কতটা জটিল। কিন্তু কেন এই পরিস্থিতি তৈরি হলো, এর জন্য আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে। দু হাজার পনেরো সালের চুক্তি অনুযায়ী ইরান সর্বোচ্চ তিন দশমিক ছয় সাত শতাংশ বিশুদ্ধতায় ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারত, যা পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের জন্য যথেষ্ট, কিন্তু বোমা তৈরির জন্য নয়। কিন্তু দু হাজার আঠারো সালে তৎকালীন এবং বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে সেই চুক্তি থেকে বেরিয়ে যান এবং ইরানের ওপর অকল্পনীয় নিষেধাজ্ঞা আরোপ করেন। এরপর থেকেই ইরান ধীরে ধীরে চুক্তির শর্তগুলো থেকে সরে আসতে শুরু করে এবং উচ্চ মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করতে থাকে, যা আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা বা আইএইএ এর মতে একটি গুরুতর বিষয়। এখন যদি সেই পুরনো নিষেধাজ্ঞাগুলো সত্যিই ফিরে আসে, তাহলে ইরানের উপর কি কি প্রভাব পড়বে? এর মধ্যে রয়েছে অস্ত্র কেনাবেচার ওপর নিষেধাজ্ঞা, ক্ষেপণাস্ত্র ও ড্রোন কর্মসূচির উপর সীমাবদ্ধতা, পারমাণবিক কার্যক্রম পুরোপুরি বন্ধ করার চাপ, এমনকি ইরানের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা, ব্যাংকিং খাতে অচল অবস্থা এবং বিদেশের মাটিতে থাকা সম্পদ জব্দ করার মতো কঠিন সব পদক্ষেপ। কিন্তু ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এই বিষয়টিকেও পাত্তা দিচ্ছেন না। তার মতে, জাতিসংঘের নিষেধাজ্ঞা মার্কিন যুক্তরাষ্ট্রের একতরফা নিষেধাজ্ঞার তুলনায় অনেক দুর্বল। আমেরিকা আমাদের উপর সম্ভাব্য সব ধরনের নিষেধাজ্ঞা আগেই দিয়ে রেখেছে, সুতরাং আমাদের জন্য পরিস্থিতি এর চেয়ে আর খারাপ হওয়ার কোনো সুযোগ নেই। তবে ইরান শুধু মুখের কথাই বিশ্বাসী নয়, নিজেদের শক্তি প্রদর্শনেও তারা এক চুল ছাড় দিতে নারাজ। যখন রাজনৈতিক মঞ্চে স্ন্যাপব্যাকের হুমকি দেওয়া হচ্ছে, ঠিক তখনই ইরান উত্তর ভারত মহাসাগর এবং ওমান সাগরে আয়োজন করেছে এক বিশাল সামরিক মহড়া, যার নাম দেওয়া হয়েছে সাস্টেইনেবল পাওয়ার ফোর। প্রেস টিভির প্রতিবেদন অনুযায়ী এই মহড়ার প্রথম দিনেই ইরানের নৌবাহিনী একের পর এক বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে নিজেদের সক্ষমতার জানান দিয়েছে। দীর্ঘ পাল্লার কাদির, মাঝারি পাল্লার কাদের এবং স্বল্প পাল্লার নাসির, এই তিন ধরনের ক্রুজ ক্ষেপণাস্ত্র নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এগুলো ছোড়া হয়েছে ইরানের বিভিন্ন ক্ষেপণাস্ত্র নিক্ষেপকারী জাহাজ এবং সাবালান নামের ডেস্ট্রয়ার থেকে। এর মধ্যে কাদির ক্ষেপণাস্ত্রটি বিশেষভাবে উল্লেখযোগ্য।
এটি প্রায় তিনশো কিলোমিটার দূরের যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এবং এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটি রাডারকেও ফাঁকি দিতে পারে, অর্থাৎ শত্রুপক্ষ টেরও পাবে না কখন তাদের উপর আঘাত হেনেছে এই নীরব ঘাতক। অন্যদিকে নাসির স্বল্প পাল্লার হলেও শত্রুর হৃদয়ে ভীতি সঞ্চার করতে সক্ষম। ইরানি নৌবাহিনীর মুখপাত্র অ্যাডমিরাল আব্বাস হাসানি এই মহড়ার উদ্দেশ্য সম্পর্কে বলতে গিয়ে রাগঢাক করেননি। তিনি স্পষ্ট বলেছেন, এই মহড়া পশ্চিম এশিয়ায় অবস্থানরত মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটি শক্ত বার্তা। ইরান কোনো ধরনের বিদেশি হস্তক্ষেপ সহ্য করবে না। কিন্তু ইরানের চমক এখানেই শেষ নয়। ক্ষেপণাস্ত্রের পাশাপাশি তারা এমন এক প্রযুক্তি প্রদর্শন করেছে যা আধুনিক যুদ্ধের সংজ্ঞাই পাল্টে দিতে পারে। দেশটির বিজ্ঞানীরা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি করেছেন বাভার ফাইভ মডেলের একটি আত্মঘাতী ড্রোন। এই মহড়ায় ড্রোনটি চারশো কিলোমিটার আকাশপথ পাড়ি দিয়ে সমুদ্রে ভাসমান একটি নির্দিষ্ট লক্ষ্যবস্তুকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেয়। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সির প্রতিবেদন অনুযায়ী এই ড্রোনটি এতটাই আধুনিক যে এটি যে কোনো ভাসমান নৌযান বা জাহাজের ডেক থেকে উড্ডয়ন করতে পারে এবং উপকূল ও সমুদ্রে থাকা শত্রুর আস্তানাকে গুঁড়িয়ে দিতে সক্ষম। ইরান স্পষ্ট ইঙ্গিত দিয়েছে, আসন্ন যে কোনো যুদ্ধে এই ধরনের মনুষ্যবিহীন সমরাস্ত্রই হবে তাদের তুরুপের তাস। আর তাদের এই মহড়ার মূল লক্ষ্যবস্তু যে ইসরায়েল, সেটাও তারা গোপন রাখেনি। সুতরাং একদিকে রাজনৈতিকভাবে রাশিয়া ও চীনের সমর্থন, অন্যদিকে সামরিকভাবে বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ও অত্যাধুনিক ড্রোনের শক্তি, ইরান যেন পুরোদস্তুর প্রস্তুত হয়ে মাঠে নেমেছে। তারা বিশ্বকে দেখিয়ে দিচ্ছে নিষেধাজ্ঞার যুগ শেষ, এখন সময় এসেছে ক্ষমতার নতুন মেরুকরণের। তেহরান, মস্কো এবং বেইজিংয়ের এই নতুন অক্ষশক্তি কি পারবে পশ্চিমা বিশ্বের একাধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে? কমেন্ট করে জানাতে পারেন।
غدیر شناوری.